মানুষ বলতে পারবেন।
তো বন্ধুরা, সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। আজকে হচ্ছে বগার লেক পাড়ে, বগার লেকের ভিউটা এরকম লেকের। তো আজকে আমাদের সাথে আসা হচ্ছে পাজুয়াল ভাই, পাজুয়াল ভাই না, উনি হচ্ছে আমাদের গাইড। তো উনি বলতেছে, ভাই আপনারা তো বগার লেক আসছেন, হ্যাঁ বগার লেকের কাহিনীটা কি জানেন? আমি বলছি জানি না, তবে একবার আগে শুনছিলাম, তারপরে ওনার কাছ থেকে আরেকবার শুনতে চাই। বলেন পাজুয়াল ভাই।
বগা লেক হচ্ছে আগের একটা গ্রাম ছিল, আমরা যেভাবে শুনছি আর কি, আমাদের পূর্বপুরুষরা মানে দাদু দাদিরা বলতো আর কি, একটা গ্রাম ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
এই গ্রামের 60 বা 100 পরিবার ছিল আগে
হুম হুম
মানে এখানে।
এখানে। হ্যাঁ, এরপরে
মনে হয় ওইখান থেকে ছিল মনে হয়, এই সামনে যে পাহাড়টা আছে ওইখানে কয়েকটা মাচাঙ্গরও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, না না না, এই পুরো লেকটা নাকি গ্রাম ছিল আর কি আগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই পুরা লেকটাই।
হ্যাঁ হ্যাঁ, তখন একদিন দেখতেছে একটা গরু বাচ্চা হারাই গেছে, শুকরের বাচ্চা হারাই গেছে। এভাবে হারাইতে হারাইতে পাড়ার বাসী কমিটি একটা বসে সিদ্ধান্ত নিয়েছে এটা কি জিনিস, আমাদের গ্রাম থেকে প্রতিদিন তো একটা জিনিস হারাই গেছে, গরু ছাগল হারাই গেছে, এটা খুঁজতে থাকে।
হুম হুম হারা যাচ্ছে।
খুঁজতে খুঁজতে একটা গর্ত পেয়েছে। এই গর্তের মধ্যে একটা কোয়াল দিয়েছে।
আচ্ছা,
কোয়াল দেওয়ার পরে নাকি একটা বিরাট ধরনের একটা সাপ পাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাপ পাওয়ার পরে ওরা সাপটাকে মেরে এটা টানতে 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 নাকি 7 দিন লাগতেছে। মানে হ্যাঁ, সাপটা আর শেষ করতে পারে না, লেজের অংশ কেটে ফেলছে।
ওই সাপটা।
কেটে ফেলার পরে এটা গর্তের মধ্যে আবার পড়তেছে, প্রায় 7 দিন লাগতেছে বলে গর্তের মধ্যে, মানে আওয়াজ শুনতেছে আর কি পাড়ার পাশে। তখন ওই সাপের মাংস নাকি সবাই প্রত্যেক বাসায় বাসায় খাওয়ার জন্য ভাগ করতেছে। ওই দিনে নাকি একজন বিধবা পাড়াতে ছিল না, অন্য গ্রামে চলে গেছে। ওনাকে নাকি সাপের মানে মাংসটা সেই অংশ দিছে, মানে মাথা অংশটা দিছে ওই বিধবাকে।
হ্যাঁ হ্যাঁ, সাপের অংশটা আর কি, যে সাপটা পাওয়া গেছিল ওটার অংশটা দিছে।
হ্যাঁ হ্যাঁ, মাথা, হ্যাঁ মাথা,
সাপের মাথার অংশ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মাথা অংশ দিছে। এরপরে উনি যখন রান্না করতে যাবে তখন ওই সাপের মাথার অংশ নাকি কথা বলতেছে। যখন লবণ দিবে বা মরিচ দেবে তখন নাকি বলতেছে, এই মরিচ দিবেন না, লবণ দিবেন না, আমার চোখ জ্বলবে।
আচ্ছা,
হ্যাঁ, এভাবে বলার পরে এই বিধবাটা নাকি বলতেছে এই জিনিসটা খাওয়া যাবে না।
জ্বলবে,
এরপরে নাকি উনি পাতিল থেকে বের করে ওই মুরগি একটা ঘরের উপরে রাখতেছে সাপের মাথাটা।
খাই নাই।
এরপরে এই বিধবার ঘরের নাকি দুইজন এই মেহমান ছিল রাত্রে।
হুম
এই সকালবেলা যখন মুরগি ডাকে না ভোরে 3টা 4টার দিকে, তখন ওই সাপ নাকি বলতেছে বিধবাকে, এই বিধবা তুমি ঘুম থেকে উঠো, তোমার ঘরের যে মেহমান দুইজন ওনাদেরকে এই পাড়া থেকে চলে যেতে বলেন, না হলে এই পাড়াটা ডুবে যাবে পানিতে।
হুম হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, এরপরে এই মেহমান দুজনকে চলে যাওয়ার পর থেকে এই পাড়াটা ডুবে গেছে পানিতে। এরপর থেকে নাকি এই লেকটা সৃষ্টি হয়েছে।
এটা ওই ওই পাড়াটা ডুবে যাওয়ার পরে মানে এই লেকটা সৃষ্টি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এভাবে, হ্যাঁ সমতল ছিল।
এটা আগে সমতল ছিল এই জায়গায়, মানে ওইটা আপনারা শুনছেন আপনাদের পূর্বপুরুষ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে কাহিনীটা শুনছি আর কি, এতটুকু।
হ্যাঁ ঠিক আছে ভাইজান, অনেক ধন্যবাদ। ভাই নিচ থেকে আগ্রহ করলো যে আমাদেরকে একটু জানাবে, কারণ যেহেতু আমরা ট্যুরিস্ট অনেক দূর থেকে জায়গায় আসি, তাইলে ওটা অবশ্যই জানার আমাদের প্রয়োজন।
হুম হুম
তাইলে ধন্যবাদ ভাইকে, অনেক ধন্যবাদ। আর ভাইয়ের নাম্বারটা আমরা দিয়ে দিব, উনি গাইড করে, টুরিস্টদেরকে গাইড করে রুমা থেকে অফিসে। তাহলে ওনার নাম্বারটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব বা স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারেন। ভাই, ধন্যবাদ আপনাকে অসংখ্য। আর ভাই, যতগুলো গাইড দেখলাম না, তার চেয়ে কিন্তু সবচেয়ে ভালো লাগছে একে আমার। ওকে, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
আর লেকের ভিউটা হচ্ছে এরকম। আর দেখেন আবার বৃষ্টি শুরু হয়েছে পাহাড়ের মধ্যে, ওই পাহাড়ের মধ্যে মেঘগুলো আবার চলে আসতেছে। যাই হোক, চোখের সৌন্দর্য হচ্ছে আলাদা, আসলে ক্যামেরাতে ততটা সুন্দর দেখা যায় না, যেটা আমরা বাস্তব চোখে উপলব্ধি করলাম আজকে।